আমি দরজাটা খুলিনি, হাত দুটো শক্ত করে ধরে দেয়ালের সাথে ঠেস দিয়ে দাঁড়িয়েছিলাম। বাইরে তখনও মায়ের গলা, “মালতী, দরজা খোল মা।” আমার চোখ দিয়ে পানি পড়ছিল, ভয় আর ভালোবাসা দুটোই একসাথে বুক চেপে ধরেছিল। হঠাৎ সব শব্দ থেমে গেল, নীরবতা। আমি ধীরে ধীরে দরজার ফাঁক দিয়ে বাইরে তাকালাম। কেউ নেই, শুধু কুঁড়ে ঘরের সামনে ভেজা মাটিতে দুটো পায়ের ছাপ। পায়ের ছাপগুলো ঘরের ভেতরের দিকে আসেনি, বরং কুঁড়ে ঘরের দেয়ালের ভেতরেই মিশে গেছে। সেই রাতটা আমি বসে বসে কাটালাম। ভোর হলে গ্রামের একমাত্র বুড়ি দাদি হাজেরা দাদির কাছে গেলাম, সব কথা বললাম। দাদি আমার কথা শুনে চুপ করে রইলেন। তারপর বললেন, “মা, তোর মা স্বাভাবিকভাবে মরেনি।” আমার বুকের ভেতর মাটি ধসে পড়ল। আমি কাঁপা গলায় বললাম, “তাহলে কি হয়েছিল?” দাদি বললেন, “সেই রাতে তোর মা কিছু একটা জেনে গিয়েছিল যা জানার কথা ছিল না।" আমি অবাক হয়ে তাকালাম। দাদি ধীরে ধীরে বললেন, “এই কুঁড়ে ঘরের নিচে কিছু লুকানো আছে।" আমরা দুজনে ঘরের পেছনে গেলাম। দাদি মাটিতে লাঠি ঠুকতে ঠুকতে বললেন, “এই জায়গাটায় রাত হলে মাটি কাঁদে।" হঠাৎ আমার কানে ফিসফিস শব্দ এল, “মালতী।” আমি ঘুরে তাকালাম। কুঁড়ে ঘরের দরজার পাশে একটা ছায়া দাঁড়িয়ে। এইবার আর সন্দেহ নেই, এটা আমার মা না। চুলগুলো মাটিতে লেগে আছে, চোখ দুটো কালো, মুখে লম্বা ফাটা হাসি। সে বলল, “তোর মা আমার কথা শুনেছিল, তাই ওকে থাকতে দেইনি।" হাজেরা দাদি হঠাৎ চিৎকার করে উঠলেন, “ভেতরে ঢুকিস না মালতী।" আমি তখন বুঝলাম, এই ঘরে মায়ের আত্মা বন্দি না, বরং আরও ভয়ঙ্কর কিছু আছে। হঠাৎ মাটি কেঁপে উঠল। কুঁড়ে ঘরের ভেতর থেকে কারো চাপা কান্না, “মালতী, আমাকে বের কর।” এই কান্নাটা মায়ের। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম। দাদি ফিসফিস করে বললেন, “পরের পূর্ণিমা রাতে সত্য বের করতে হবে, না হলে তুইও বাঁচবি না।" হারিকেনটা নিজে নিজে নিভে গেল। অন্ধকারে আমি শুধু একটা কথা ভাবছিলাম, আমার মা কি সত্যিই মারা গেছে, নাকি এই কুঁড়ে ঘরের ভেতর কিছু তাকে আটকে রেখেছে?